দুই হাজার বছর পুরনো কবরে মিলল স্বর্ণের জিহ্বা বসানো মমি। মিশরের বিখ্যাত তাপোসাইরিস ম্যাগনা মন্দির এলাকার পাশে খনন কাজ চালানোর সময় ষোলোটি পাথরের কবর খুঁজে পাওয়া গেছে। দুই হাজার বছর পুরনো এই কবরগুলোর মধ্যে স্বর্ণের জিহ্বা বসানো একটি মমির পাওয়া যায়। ইউনিভার্সিটি অফ সান্তো দোমিঙ্গোর অধ্যাপক ক্যাথলিন মার্টিনেজের তত্ত্বাবধানে গবেষকরাই খনন কাজ পরিচালনা করছিলেন। গবেষকদের বরাতে মাধ্যম জানিয়েছে, এই স্বর্ণের জিহ্বাযুক্ত মমিটির কঙ্কাল ও করটির বেশিরভাগই অটুট রয়েছে। পাশাপাশি আবিষ্কৃত অন্য মমিগুলো এতটা ভালো না থাকলেও এদের সবগুলোর পাথরের মুখাবরণ ঠিক রয়েছে। ফলে তাদের জীবদ্দশায় কে কেমন দেখতে ছিলেন তা তাদের মমিগুলো দেখে স্পষ্ট বোঝা যায়। স্বর্ণের জিহ্বা ছাড়াও একটি মমির মাথায় সাপ খোদাই করা স্বর্ণের মুকুট মিলেছে। এছাড়া মমির গলায় স্বর্ণের হার পাওয়া গেছে, যেখানে বাজ পাখি খোদাই করা রয়েছে। স্বর্ণের জিহ্বাযুক্ত মমি নিয়ে গবেষকদের অনুমান, মৃত মানুষটি যেন কবরে গিয়ে মৃত্যুলোকের দেবতা আসিরিসের সঙ্গে কথা বলতে পারে, সেজন্যই তাকে স্বর্ণের জিহ্বা দেয়া হয়েছিল। যখনই মরদেহটিকে মমি দিয়ে আবৃত করা হয়েছিল, তখন ওই জিহ্বা বসিয়ে দেওয়া হয়। প্রসঙ্গত, মিশরের এই এলাকা অনেক বছর ধরেই প্রত্নতাত্ত্বিক আবিষ্কারের জন্য বিখ্যাত। ক্লিওপেট্রার প্রতিকৃতি শোভিত স্বর্ণমুদ্রাও এখানে পাওয়া গিয়েছিল।